গেমটা কমপ্লিট করে ফেলো আর 1000 টাকা জিতে নাও। তোমাকে এই ইটগুলোর উপর থেকে হেঁটে হেঁটে এই মাথায় আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই তো আমি শুরু করে দিয়েছি। এই তো আমি প্রথম ইট পার করে ফেলেছি। এই তো আমি দ্বিতীয় ইটও পার করে ফেলেছি। এটা কি হলো? সবগুলো তো পড়ে গেল। লিখন, এবারে তোমার পালা, এবার তুমি আসো। হ্যাঁ, এই তো আমি উঠে পড়েছি। যেভাবেই হোক তোমাকে জিততেই হবে। হ্যাঁ, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের জন্য। লিখন, তুমি আস্তে আস্তে যাও, তুমি পারবে। হ্যাঁ, আমি তো চেষ্টা করছি। এই তো আমি চলে এসেছি, আর একটুখানি, তুমি পারবে। আমি তো পড়ে গেলাম পা ফসকে। সমস্যা নাই, পরে আবার সুযোগ পাবে। ফাতিমা, এবারে তুমি আসো। হ্যাঁ, আমি এসে পড়েছি। আরে আরে, আমার তো সব পড়ে গেল। তাইফা, এবার তুমি আসো। এই তো আমি উঠে পড়েছি। আরে নড়াচড়া করছে খুব। এই তো আমি পরের পাটাও দিয়ে দিলাম। আরে পড়িস না, পড়িস না। আরে শেষমেশ তো পড়েই গেল। হ্যাঁ, তোমার চান্স শেষ, এবার তুমি চলে যাও। বন্ধুরা, এরপরে এই মেয়েটা আসে। বন্ধুরা, এই মেয়েটা কি পারবে সবগুলো বাধা কমপ্লিট করতে? তা কি তুমি দেখতে চাও?
কিন্তু তার আগে আর মুসলমান হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব করো।
হিন্দু হয়ে থাকলে কমেন্ট করো,
আজকে দেখবো কার পাওয়ার বেশি।
বন্ধুরা, এরপরে এই মেয়েটা অনেক কষ্টে শেষ পর্যন্ত চলে আসে, আর সেখানে 3 সেকেন্ড কাউন্ট করা হয়, তারপরে সে উইন হয়ে যায় আর সে পেয়ে যায় 1000 টাকা। এগুলো পেয়ে সে তো অনেক খুশি।